আসসালামু আলাইকুম, শাহজালাল এন্টারপ্রাইজ থেকে আমি দেলোয়ার হোসেন। আজকে ডেলিভারি মালামাল নিয়ে চলে আসলাম বাগমারা বাজারের পাশে। আজকে ডেলিভারি মালামালগুলো নিয়ে আসলাম। মালামাল শেষ করার শেষ মুহূর্তে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি এবং জানিয়ে দেবো আজকে কী কী মালামাল নিয়ে এসেছি, কোন কোম্পানি মালামাল দিয়ে এগুলো করছি, কত টাকা পার স্কোয়ার ফিট নিচে সম্পূর্ণ কিছু জানিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকে একটু বাজিয়ে দেবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও চলে আসে। তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো, প্রথমে একটি গেট দেখিয়ে দেবো, যে লেদার যেটা লেদার সিটের গেট, যেটা গোল্ডেন লেদার সিটের গেট, যেটা অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করছে। মানে বেলকনিগুলোর কাজ একটু দেখিয়ে দেবো যে আমি অত্যন্ত সুন্দরভাবে কাজগুলো করে আপনারা দেখবেন, লক্ষ্য করবেন যে আমি রুইতনের ডিজাইনের কাজগুলো করছি অত্যন্ত সুন্দরভাবে। এবং কি আপনাদেরকে দেখিয়ে দিই, এই পাশে যে 3-4 যে বক্সগুলো দিয়েছি, এর ভিতরে যে স্টারগুলো দিয়েছি অত্যন্ত সুন্দরভাবে। যে নিচে দেখেন যে 3 4 5 আছে, 5-এর মাঝখানে দেখেন যে বলগুলো দিয়ে সোজা করে দিচ্ছি। অনেক সময় এগুলো বল দিয়ে রুইতন হয়, আবার অনেক সময় আঁকা বাঁকা করে দেওয়া হয়, অনেক সময় সোজা সোজা দেওয়া হয়। অর্থাৎ ডিজাইনটা যে সময় যেরকম পছন্দ হয় কাস্টমারের, ওইরকমই ডিজাইনটা আমরা করি। তবে আপনাদেরকে দোনো পাশে দুটি বেলকনি একই রকম আপনাদেরকে দেখিয়ে দেবো যে একই রকম দুটি বেলকনি, এই দোনোটা বেলকনি একই রকম আপনাদেরকে আমরা দেখিয়ে দিই যে অত্যন্ত সুন্দরভাবে যে কাজগুলো করেছি এবং ফিনিশিংটা আমরা অনেক সুন্দরভাবে করেছি। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেলটাকে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি একটু বাজিয়ে দেবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তবে যারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা আমাদেরকে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। তবে আপনাদেরকে একটা বিষয় বলবো যে গেটের সম্পর্কে একটু জানিয়ে দেবেন, বেলকনিটা দেখিয়ে। এই যে বেলকনিটা অত্যন্ত কাজটা দেখবেন, এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি কত টাকা এটাও বলে দেবে। এই বেলকনির পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 550 টাকা 1.2 mm মালামাল দিয়ে। তবে আপনি যদি চান 1.5 mm মালামাল দিয়ে করবেন তাহলে আপনারা করতে পারবেন এটা 600 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন, সম্পূর্ণ স্টিলটা কোম্পানি মালামাল 1.5 mm মালামাল। আর এই লেদার সিটের গেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে লেদার সিটের গেটটা অত্যন্ত সুন্দরভাবে করেছি কাজটা আপনারা সবসময় খেয়াল করবেন যে আমি কাজগুলোতে করি। এটার পার স্কোয়ার ফিট নিয়েছি আমি 1750 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। আপনি চাইলে আমার থেকে করতে পারেন 1.5 mm মালামাল দিয়ে। আর আপনি যদি চান 1.2 mm মালামাল দিয়ে করতে তাহলে আপনারা করতে পারবেন এটা 1550 টাকা পার স্কোয়ার ফিট করতে পারবেন। তবে শাহজালাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। যেহেতু একটি গেট দুইটি বেলকনি নিয়ে এসেছি, তাই বেশি দীর্ঘায়িত করবো না, বেশি দীর্ঘায়িত করবো না। আজকে এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।